হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিক 7 মাস পর কন্যা সন্তানের মা বাবা হলো কথা ও অগ্নি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা কথা ধারাবাহিক সিরিয়ালে দেখতে পাবো অগ্নি এবং কথা মা বাবা হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, অবশেষে কথা ধারাবাহিকে আসতে চলেছে গল্পের নতুন মোড়। এবার গল্পে নিয়ে আসা হচ্ছে কথার বেবি ট্রাক। তো হ্যাঁ বন্ধুরা, লাস্ট কয়েক মাস ধরে কথার গল্পে টিআরপি অনেকটাই পিছিয়ে। বলতে গেলে লাস্ট 6 মাস ধরেই গল্পের টিআরপি চার্টে অনেকটাই পিছিয়ে আছে। লাস্ট এই 6 মাস কথা ধারাবাহিকের দর্শকেরা পছন্দ করছে না, সেই কারণে টিআরপি চার্টে লাস্ট 6 মাস ধরে অনেকটাই পিছিয়ে পড়েছে। তাই এবার গল্পে নিয়ে আসা হবে কথা অগ্নির বেবি ট্রাক। তো হ্যাঁ বন্ধুরা, 7 মাসের লিপ নিতে চলেছে কথা ধারাবাহিক, আর 7 মাস পরে দেখানো হবে কথার মেয়েকে। তো হ্যাঁ বন্ধুরা, মিঠাই এবং নিম ফুলের মালার মতো 7 মাসের লিপ নিতে চলেছে কথা ধারাবাহিকে। শোনা যাচ্ছে এই এপিসোডে টিআরপি যদি না বাড়ে তাহলে কথা ধারাবাহিকও বন্ধ হতে চলেছে। তবে যাই হোক, দেখা যাক এই নতুন প্রোমোটি কতটা এগিয়ে দিতে পারে কথা ধারাবাহিকের টিআরপি।